আসসালামু আলাইকুম।
ধান ক্ষেতের মাঝখান দিয়ে
এই দেখেন গ্রামের সৌন্দর্য, এই যে আইল বাতর আর চারপাশে কি সুন্দর ধান ক্ষেত, সবুজের সমারোহ, কি ভালো লাগে। আর আমরা ওই যে সামনে এই বাড়িটা, এই বাড়িতে বেড়াইতে যাইতেছি ঈদের পরের দিন দাওয়াত খাইতে। আর এই যে মূল রাস্তা হইলো ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে যাব না আমরা, একটু ধান ক্ষেতের চিপাই চাপাই দিয়ে যাব। এই যে ধান ক্ষেতের মাঝখান দিয়ে হাঁটবো, এই জন্য এই যে রওনা দিচ্ছি এইখান দিয়ে।
স্পর্শ করে ধান ক্ষেত। এই যে দেখো কত সুন্দর
এই যে এই যে ভাইজান স্পষ্ট করে দেখতেছে, এই যে যে হ্যাঁ, এই যে ধান ধান ক্ষেত, ধানের গাছকে স্পর্শ করে উনি অনুভব করছেন কেমন লাগে।
ধানের ভিতরে যে তোড়া হয়েছে দেখো, যে আল্লাহ তাআলার কুদরত।
হ্যাঁ, আল্লাহর কুদরত, আল্লাহর রহমত। এই দেখেন কি সুন্দর লাগে দেখতে।
এই যে
আর এই ধান কত গুরুত্বপূর্ণ দেখেন, আমরা যারা শহরে থাকি শুধু রান্না করে খেয়ে ফেলি, আর এই যে কৃষক মাথার ঘাম পায়ে ফেলে এই যে এটা উৎপাদন করছে, এই কি সুন্দর।
দিতে না হয় কষ্ট দিতে হবে।
হ্যাঁ, এখন এই যে দেখেন এই যে ড্রেন, এই ড্রেনের পাশ দিয়ে এই আইল দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, কত আনন্দ লাগতেছে মনের মধ্যে। আর এই যে আল্লাহর কি কুদরত রহমত, এই যে
একটা পড়ে গেলে কিন্তু আনন্দটা বাইরে, সাবধানে হাঁটো।
ভাইজান আমাকে অ্যালার্ট করে দিচ্ছে যে এখানে খুব সাবধানে হাঁটতে হবে, কারণ এই নাহলে ড্রেনে পরে কাদা মাটিতে মাখায় যাইতে পারি। তো ভালো লাগছে হাঁটতে, কি সুন্দর, কি সুন্দর, কি বলবো আর কি, এটার ব্যাখ্যা দেওয়া ভাইজান, এটা কি ব্যাখ্যা দেওয়া সম্ভব যে যে আল্লাহর এই রহমত, ধান গাছ রোপণ করি বড় হয়, তারপরে এর মধ্যে এই যে এরকম ধান হয়, এই এই যে একটা বিশেষ কুদরতি ফর্মুলা আল্লাহ দিয়ে রাখছে, এক্ষেত্রে কি আমরা সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ বলবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ, হ্যাঁ সুবহান আল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর কুদরত।
হ্যাঁ বুঝা বড় দায়। এরপরেও যদি আমরা আল্লাহকে বিশ্বাস না করি, না মানি, তাহলে সে হইব কি ভাইজান?
আল্লাহ তাআলা তো কোরআনে বলছে, তুমি যে বীজ বপন করো, বীজ থেকে যে গাছ উৎপন্ন হয় সেটা কি তুমি করো?
হ্যাঁ,
প্রশ্ন করছে।
প্রশ্ন করছে,
প্রশ্ন করার পর বলছে, এরপরে কি তুমি কি আমার নিয়ামতকে স্বীকার করবে?
হ্যাঁ, যে ভাইজান বলছে যে আল্লাহর এই যে নিয়ামত, এটাকে অস্বীকার করা যাবে না, আলহামদুলিল্লাহ বলতে হবে।
তো আল্লাহ তাআলা এই প্রশ্নটা করছে যে ওই যে বীজ যখন বপন করি, কে বপন করে?
আচ্ছা,
হ্যাঁ, এই মাটির নিচ থেকে যে চারাটা উদয় হয় কে করে? সেটা আমি করি।
কে করে?
তারপরে কি তুমি আমার নিয়ামতকে স্বীকার করবে?
আচ্ছা, হ্যাঁ, এই যে আমরা এই বাড়ির কাছাকাছি চলে আসছি, এটা মামার বাড়ি। তো মামার বাড়িতে বেড়াইতে আসছি। মামা গতকালকে যে দাওয়াত দিয়ে দিছে, আসতেই হবে, তাই মামার বাড়ি আসতেছি, যাচ্ছি। মামার বাড়ির কথা গল্প কবিতা অনেক শুনছেন, তাই না? এই যে দেখেন এখানে একটা কলা গাছ, কলা হয়েছে, এই যে কি সুন্দর।
এই যে বাড়ির পিছন বাগ দিয়া, জঙ্গল দিয়া এই যে আমরা এসে উঠলাম মূল রাস্তা উপাস দিয়ে। ভালো লাগলো এই প্রকৃতি দেখে, এই সৌন্দর্য দেখে। আবার হ্যাঁ এই আচ্ছা, এই যে কচু গাছ, এটাও ভাইজানের মনোযোগ আকর্ষণ করছে।
কচু গাছ, কচু গাছের মধ্যে একটা পাতা মরে গেছে।
যে কচু গাছ, এটাও দরকারি জিনিস।
না, এখানে আগে তো এই সরষে কচু গাছের মধ্যে লতি হইতো, লতি, এই লতিটা কিন্তু খুব টেস্ট, বিশেষ করে ন্যাচারাল যে কচু গাছের লতিটা।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন তো হাইব্রিড যেটা আছে ওটা তো ওরকম টেস্ট লাগে না।
না হাইব্রিড তো খালি দ্রুত হয়,
বিশেষ করে এই যে হ্যাঁ দুটো হয় ন্যাচারাল কচু গাছের যে তোমার লতিটা, ইন্নালিল্লাহ, সাপ দৌড় মারলো এদিকে, ভয় পেয়ে গেলাম।
স্বাদ। হ্যাঁ, সাপ দেখা গেছে না?
হ্যাঁ,
এই যে এখানে একটা সাপ আমাদের সামনে দিয়ে দৌড় দিছে। সব জায়গায় বিপদ সংকুল, সুন্দরের মাঝেও কিন্তু অসুন্দর লুকায়িত থাকে, তাই সাবধান থাকতে হবে, সুন্দরটাকে বেছে নিতে হবে, অসুন্দরকে বাদ দিতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা বাড়িতে পৌঁছে গেছি। এই যে সেই বাঁশঝাড়ের ভিতর দিয়ে এখন ঢুকবো, এই যে এইখান দিয়ে ঢুকতে হবে।
সামনে হয়তো যাবো।
তো রাখি, আল্লাহ হাফেজ।